Superior to the Americans.
Alhamdulillah, wassalatu wassalam ala Rasulillah wa ala alihi wa sahbihi ajmain. Amma ba'd. A'udhu billahi minash shaitanir rajim. Bismillahir rahmanir rahim. Udu ila sabili rabbika bil hikmah wal mau'izatil hasana wajadilhum billati hasan. Rabbi shrah li sadri wa yassir li amri wahlul uqdatam min lisani yafqahu qawli.
সবাইকে স্বাগত জানাই ইসলামিক সম্ভাষণে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহর দয়া, শান্তি ও রহমত আপনাদের সবার উপর বর্ষিত হোক। আপনারা ইসলাম ও কম্পারেটিভ রিলিজিয়নের উপরে যে কোনো প্রশ্ন করতে পারেন। যদি কেউ প্রশ্ন করতে চান তাহলে করতে পারেন। হ্যাঁ ভাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
শিখিজম আর সিন্ধিজম এই দুইটা ধর্মে ঈশ্বরের ধারণাটা আসলে কি? শিখরা কি গুরু নানককে তাদের ঈশ্বর হিসাবে মানে?
ভাই প্রশ্ন করলেন যে শিখিজম আর সিন্ধিজম এ দুটো ধর্মে ঈশ্বরের ধারণাটা আসলে কি? দুটো জিনিসই আলাদা ভাই। সিন্ধি মানে যে লোকটা সিন্ধু থেকে এসেছে, সে যে কোনো ধর্মের হতে পারে। সিন্ধু এটা একটা ভৌগোলিক অবস্থান। আপনি সিন্ধু এলাকার হলে আপনাকেও সিন্ধি বলা হবে। তাহলে একজন সিন্ধি মুসলিমও হতে পারে অথবা হিন্দু, বেশিরভাগই হিন্দু, তবে সে মুসলিমও হতে পারে। যদি সিন্ধু এলাকার হয়ে থাকে তাহলে এটা একটা ভৌগোলিক অবস্থান। তবে বেশিরভাগ সিন্ধি হিন্দু ধর্মের, যেটাকে বলে হিন্দুইজম। এটা নিয়ে আমি অন্যান্য লেকচারেও কথা বলেছি। এখন যদি আপনি শিখ ধর্মের কথা বলেন, গুরু নানকের কথা, এ সম্পর্কে আমি একটা লেকচার দিয়েছি, concept of God in major religions. আর শিখরা গুরু নানককে তাদের ঈশ্বর বলে মানে না। শিখরা যেটা মানে, এই শিখ শব্দটা এসেছে সিসিয়া নামক শব্দ থেকে, যার অর্থ একজন শিষ্য। শিখিজম এ ধর্মে রয়েছে দশজন গুরু, আর এই শিখ ধর্মের প্রতিষ্ঠাতা ছিলেন গুরু নানক সাহেব। সেটা ছিল পনেরো শতাব্দীর শেষ দিকে। তিনি জন্মেছিলেন পাঁচ নদীর অববাহিকায়, জায়গাটার নাম পাঞ্জাব। তাহলে শিখ ধর্মের উৎপত্তি এইভাবে। ধর্মটা এসেছিল পনেরো শতাব্দীর শেষ দিকে, আর এই ধর্মে রয়েছে দশজন গুরু। তাদের শেষ গুরু হলেন গুরু গোবিন্দ সিং। গুরু নানক হলেন প্রতিষ্ঠাতা। তবে শিখরা এই গুরুদের ঈশ্বর বলে মানে না। তারা মানে এই গুরুরা তাদের পথ দেখান অনেকটা নবী রাসূলদের মতো, প্রায় একই রকম। তাদের ধর্মগ্রন্থ হলো গুরু গ্রন্থ সাহেব, আরো বলা হয় আদি গ্রন্থ। আর শিখিজমে তারা বিশ্বাস করে পাঁচটা ক। এক নম্বর কেশ, তারা চুল কাটে না। তারপর কড়া, তার মানে তারা হাতে চুড়ি বা ব্রেসলেট পরে। তারপর হলো কৃপান, যেটা হলো একটা ছুরি। তারপর হলো কাঙ্গা, চুল আঁচড়ানোর জন্য। পাঁচ নম্বর হলো কাচ্চা, এক ধরনের লম্বা অন্তর্বাস। শিখরা এই পাঁচটা ক মেনে চলে। তবে ঈশ্বরের কথা যদি বলেন, তারা এক ঈশ্বরে বিশ্বাস করে।
আর মহান ঈশ্বরের সংজ্ঞা কোন শিখ যদি তাদের ধর্মগ্রন্থের উদ্ধৃতি দিতে চায়, সবচেয়ে ভালো হয় যদি সে উদ্ধৃতি দেয় গুরু গ্রন্থ সাহেবের প্রথম অধ্যায়ের প্রথম অনুচ্ছেদ, যেটাকে বলা হয় জাপজি। বলা হয়েছে যে ঈশ্বর হলেন সত্য, তাকে বলা হয় সৃষ্টিকর্তা, তার কোনো শুরু নেই, তিনি কখনো জন্মাননি, তিনি সকল ভয় ও অভাব থেকে মুক্ত, তিনি করুণাময়, তিনি ক্ষমাশীল। তাহলে ঈশ্বরের ধারণাটা, মূল ধারণাটা এর সাথে মিল রয়েছে পবিত্র কোরআনে সূরা ইখলাসের। সূরা ইখলাসে বলা হয়েছে এক থেকে চার নম্বর আয়াতে যে কুল হুয়াল্লাহু আহাদ, বলো তিনি আল্লাহ এক অদ্বিতীয়, আল্লাহুস সামাদ, আল্লাহ চিরস্থায়ী অবিনশ্বর, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, তিনি জন্ম দেননি জন্ম নেননি, ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, তার সমতুল্য কেউ নেই। শিখ ধর্মে তারা মানে যে ঈশ্বর হলেন একজন, তাকে অনেক সময় বলা হয় এক ওমকারা, আবার কখনো বলা হয় ওমকারা। আর শিখ ধর্মে ঈশ্বরের অনেকগুলো নাম দেওয়া হয়েছে। যদি আদি গ্রন্থ পড়েন, মানে গুরুগ্রন্থ সাহেব, অনেক নাম, যেমন ঈশ্বরকে বলা হয়েছে কর্তার, তার মানে সৃষ্টিকর্তা, তাকে বলা হয়েছে আকাল অর্থাৎ অবিনশ্বর, তাকে বলা হয়েছে সাহেব যার মানে প্রভু, তাকে বলা হয়েছে পরওয়ারদিগার যার অর্থ পালনকর্তা, তাকে বলা হয়েছে কারিম পরোপকারী, রাহিম করুণাময়। এছাড়া বলা হয়েছে ওয়াহে, একমাত্র সত্য ঈশ্বর। আর শিখ ধর্ম কোন অবতারবাদে বিশ্বাস করে না। হিন্দুরা যেটা মানে যে ঈশ্বর মানুষের রূপ নিয়ে পৃথিবীতে আসেন, শিখরা মূর্তি পূজার ঘোর বিরোধী। এই হলো সংক্ষেপে শিখ ধর্মে ঈশ্বরের ধারণা। কোন ভাই কি প্রশ্ন করবেন?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ইসলাম ধর্মে পুরুষদের জন্য স্বর্ণের আংটি পরা বা স্বর্ণের ঘড়ি পরা এগুলোকে হারাম করা হয়েছে কেন?
ভাই প্রশ্ন করলেন যে পুরুষরা স্বর্ণের আংটি বা চেইন পরবে না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা সহিহ হাদিস, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা পুরুষরা সিল্ক অথবা স্বর্ণের কিছু পরবে না, সিল্ক অথবা স্বর্ণের কিছু। এটা নবীজির আদেশ, আমরাও মেনে চলবো। আতিউল্লাহ আতিউর রাসূল। এখানে যুক্তি দিয়ে আমি যেটা বলতে পারি, হাদিসে এটার কারণ বলা হয়নি, কোরআনের কোনো আয়াতে বলা হয়নি যে সিল্ক পরা যাবে না বা স্বর্ণ পরা যাবে না, তবে সহিহ হাদিসে বলা হয়েছে। যেহেতু নবীজি বলেছেন পরো না, আমরাও পরবো না। কারণ হিসেবে আমি যেটা বলতে পারি সেটা হলো, এগুলো আসলে অমিতব্যয়ের লক্ষণ, বড়াই করে দেখানো। পবিত্র কোরআনের সূরা ইসরা সাতাশ নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে যে তোমাদের মধ্যে যারা অপব্যয় করে তারা শয়তানের ভাই। তাই কারণ হিসেবে আমি যেটা বলতে পারি, এগুলো আসলে অপব্যয় করা, সোনার আংটি অথবা সিল্ক, এগুলো লোক দেখানো। আপনারা দেখবেন এখন অনেকে এমনটা করে, এগুলো আসলে বড়াই করা আর লোক দেখানো, আর এই জন্যই নবীজি এগুলোকে নিষিদ্ধ করেছেন। আশা করি উত্তরটা পেয়েছেন। কোন ভাই কি প্রশ্ন করবেন?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
এমন জায়গায় মানুষ কিভাবে নামাজ পড়বে যেখানে সূর্য দেখা যায় ছয় মাস আর তার পরের ছয় মাস সূর্য দেখা যায় না?
ভাই প্রশ্ন করলেন যে পৃথিবীতে এমন কিছু জায়গা আছে যেখানে সূর্য দেখা যায়, সেখানে সূর্য থাকে ছয় মাস অস্ত যায় না, আর পৃথিবীর অন্য প্রান্তে ছয় মাস সূর্য দেখা যায় না, সেখানে মানুষ কিভাবে নামাজ পড়বে? নামাজ পড়ার কথা বললে কিছু ব্যাপার বলা আছে পবিত্র কোরআনে সময়টা, এছাড়াও হাদিসে আছে আমরা পাঁচবার নামাজ পড়ি। সূর্য ওঠার আগে ভোরবেলায় ফজরের নামাজ, তারপর দুপুরে যখন সূর্য মধ্য আকাশে থাকবে তখন জোহরের নামাজ, তারপর বিকেলে সূর্য ডোবার আগে আসরের নামাজ, সূর্য ডোবার পরপরই মাগরিবের নামাজ, আর দিনের শেষে যখন রাত হয়ে যায় তখন এশার নামাজ। আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি। এটা নির্ভর করে সূর্যের উপর, ওঠা আর ডোবার উপর সময়টা। তবে পবিত্র কোরআনের আরেকটা আয়াত আমাদের বলছে যে সব শহরের মায়ের দিকে তাকাও। সব শহরের মা মানে মক্কা। তাহলে যেখানে সমস্যা আছে যে পরিস্থিতি এরকম সূর্য ওঠার ডোবা নিয়ে, কারণ পৃথিবী ঘুরছে, পৃথিবীর এই প্রদক্ষিণের উপর নির্ভর করে দিন ছোট আর বড় হয়, এটা নির্ভর করে পৃথিবীর ঘোরার উপরে। আর দুই মেরুর দিকে, উত্তর মেরু আর দক্ষিণ মেরু, অর্থাৎ অ্যান্টার্কটিকা আর আর্কটিক, সেখানে দেখবেন ছয় মাস দিন আর ছয় মাস রাত। এই অবস্থায় দুটো অপশন থাকে। আপনারা মক্কার সময়টা দেখতে পারেন, মক্কা আছে পৃথিবীর কেন্দ্রবিন্দুতে, এটা একটা অপশন। অন্যটা কাছাকাছি কোনো শহর যেখানে টাইমিংটা নর্মাল, যে কোনো একটা। নামাজ পড়া আর রোজা রাখা দুটো ক্ষেত্রেই, রোজা রাখার সময়ও আমরা সূর্য ওঠা আর ডোবার উপরে নির্ভর করি। তাহলে এভাবে রোজা রাখার জন্য আর নামাজ পড়ার জন্য আপনি মক্কার সময়টা মেনে চলতে পারেন, অথবা কাছাকাছি কোনো শহর যেখানে টাইমিংটা নর্মাল, এতে করে সবার সুবিধা হবে। আশা করি উত্তরটা পেয়েছেন।
ভাই যে উত্তর দিলেন সেটা কি ইসলামের বিশেষজ্ঞদের মতামত নাকি কোরআন আর সহিহ হাদিসের কথা?
ভাই, ইসলাম ধর্মে শরিয়ার নিয়মগুলো এসেছে হয় পবিত্র কোরআন থেকে বা হাদিস থেকে অথবা সাহাবাগণ যা করেছেন। এছাড়া আরেকটা উৎস হলো কিয়াস, একটা ইজমা আরেকটা কিয়াস। কিয়াস পবিত্র কোরআন আর হাদিসের উপর ভিত্তি করে এসেছে। যেমন ধরেন পবিত্র কোরআন বলছে, সূরা মাইদার নব্বই নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে যে কোনো মাদক দ্রব্য হারাম। তবে এখানে আরবি শব্দটা খামার, যেটার অর্থ হলো মদ। তবে এটাকে বুঝতে হবে যে কোনো মাদক দ্রব্য। যদি প্রশ্ন করেন কোরআনে কি এমন আয়াত আছে যেটা সরাসরি বলছে যে মাদক দ্রব্য হারাম, কোকেন হারাম? সরাসরি ভাবে না, পরোক্ষভাবে বলা হয়েছে। এটাকে বলা হয় কিয়াস। কিয়াস মানে হচ্ছে যুক্তি ব্যবহার করা, যুক্তি দিয়ে অর্থ বের করা। তবে এটার ভিত্তি হবে কোরআন এবং সহিহ হাদিস। তাহলে বলতে পারি যুক্তি দিয়ে কিয়াসের মাধ্যমে যে ড্রাগ কোকেনও হারাম। একইভাবে কোরআনের আয়াত যখন বলছে সব শহরের মায়ের দিকে তাকাও, হাদিস ওই কথা বলছে। এই কথাগুলোর উপর ভিত্তি করেই এটা এসেছে। এখানে সবাই একমত, এখানে কোনো ভিন্ন মত নেই।
এরকম কিয়াসের মাধ্যমে অনেক ব্যাখ্যা দেয়া যায়। যেমন ধরেন, আগেকার দিনে এমন ফতোয়া ছিল যে ধূমপান হলো মাকরু। এর কারণ কেউ ধূমপান করলে তখন তার মুখে বাজে গন্ধ হয়, অন্যের সমস্যা হয় মুখের গন্ধে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিস আছে যে তোমরা রসুন খেয়ে নামাজ পড়তে যেও না, কারণ রসুন খেলে মুখে বাজে গন্ধ হয়। এই হাদিসের উপর ভিত্তি করে বলা হয়েছিল ধূমপান মাকরু। কিন্তু এখন আমরা জানতে পেরেছি যে ধূমপান করলে শরীরের অনেক ক্ষতি হয়। এটা একটা স্লো পয়জনিং। ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের মতে প্রতি বছর চল্লিশ লক্ষ মানুষ মারা যায় শুধু ধূমপানের কারণে। লাং ক্যান্সার, হার্ট, এটা এরকম অনেক কারণ। তাহলে এটা স্লো পয়জনিং। আর সূরা বাকারার একশো পঁচানব্বই নম্বর আয়াতে বলা হয়েছে যে তোমরা নিজের হাতে নিজেদের ধ্বংস করো না, নিজের হাতে নিজেদের ধ্বংস করো না, এটা হচ্ছে হারাম। এ কথার ভিত্তিতে বেশিরভাগ ওলামাগণই বিশেষজ্ঞরাও চারশোরও বেশি ফতোয়া দিয়েছেন যে ধূমপান হারাম। তাহলে এটার ভিত্তি হলো কিয়াস। এভাবে নামাজ পড়া আর রোজার ব্যাপারটাও এসেছে কিয়াস থেকে। আশা করি উত্তরটা পেয়েছেন। কোনো ভাই কি প্রশ্ন করবেন? হ্যাঁ ভাই।
আসসালামু আলাইকুম ভাই, যদি এমন মানুষ থাকে যারা এক ঈশ্বরে বিশ্বাস করে, তাদের কি মুয়াহিদ বলা যায়?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আমরা কি বলতে পারি যে তারা কিতাবি, কোরআনে যেমন বলা হয়েছে? এ সম্পর্কে কিছু বলবেন?
হ্যাঁ ভাই।
আসসালামু আলাইকুম ভাই, যদি এমন মানুষ থাকে যারা এক ঈশ্বরে বিশ্বাস করে, তাদের কি মুয়াহিদ বলা যায়?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আমরা কি বলতে পারি যে তারা কিতাবি, কোরআনে যেমন বলা হয়েছে? এ সম্পর্কে কিছু বলবেন?
ভাই প্রশ্ন করলেন যে যদি এমন মানুষ থাকে যারা এক ঈশ্বরে বিশ্বাস করে, আমরা কি তাদের মুওয়াহিদ বা কিতাবি বলতে পারি? দেখেন, যে মানুষটা বিশ্বাস করে তৌহিদে, একজন বলছে, অন্যজন প্র্যাকটিস করছে। শুধু মুখে যদি বলেন তাহলে আপনি নামে মুসলিম। সত্যিকারের মুসলিম হবেন তখন যখন আল্লাহর কাছে নিজেকে সমর্পণ করবেন। হয়তো বলছেন আমি মুসলিম, কিন্তু নামাজ পড়ছেন না, আল্লাহকে বিশ্বাস করছেন না, হয়তো শিরক করছেন। লেভেলটা বড় না, প্র্যাকটিসটাই বড়। তাহলে যদি কারো নাম হয় জাকির, সুলতান, আব্দুল্লাহ, মোহাম্মদ, ধর্ম হয়তো সে পালনই করে না, তাহলে লেভেলটা একরকম, প্র্যাকটিসটা আরেক রকম। একইভাবে শিখ ধর্ম তার অনুসারীদের বলে এক ঈশ্বরকে মানো। অনেকে হয়তো মানে, আবার হয়তো অনেকে মানে না। তাহলে আপনি চেক করেন যে সেই লোকটা তৌহিদের উপর ভিত্তি করে তার ধর্ম পালন করছে কিনা, তারপর বলতে পারবেন মুওয়াহিদ অর্থাৎ তৌহিদে বিশ্বাস করে কিনা। আর আল্লাহ আপনাকে এমন প্রশ্ন করবেন না যে আপনার বন্ধু আসলে বিশ্বাস করে কিনা। আপনি তাকে দাওয়া দেবেন, ঠিক আপনি ফতোয়া দেবেন, সেটা গুরুত্বপূর্ণ না। যদি জানেন সে শিরক করছে শিওর, তাহলে তাকে দাওয়া দেন। এমন না যে শিরক করলে বন্ধুত্ব রাখবেন না, আপনি সব সাহায্য করতে পারবেন না, তবে তার সাথে থেকে তাকে দাওয়া দিতে পারেন।
কিতাবীদের ব্যাপারে কোরআনে যে শব্দটা আছে সেটা হলো আহলে কিতাব। আহলে কিতাবের অর্থ কিতাবিগণ। তবে পবিত্র কোরআনে এখানে বোঝানো হয়েছে ইহুদি আর খ্রিস্টান। যদি এভাবে বলেন যারা আসমানি কিতাব পেয়েছে তারাই আহলে কিতাব, এভাবে বললে মুসলিমরাও আহলে কিতাব, কারণ আমরা কোরআন মেনে চলি। কিন্তু পবিত্র কোরআনে এটা বোঝাচ্ছে ইহুদি আর খ্রিস্টানদের। তাহলে পবিত্র কোরআনে আহলে কিতাব বলতে বোঝানো হয়েছে শুধু ইহুদি আর খ্রিস্টানদের। কিন্তু আরেক অর্থে যারা আসমানি কিতাব মানে তারা সবাই আহলে কিতাব, অথবা আপনি বলতে পারেন কিতাবি, এভাবে বলা যায়। তবে কোরআনের শব্দটা হলো আহলে কিতাব। বলা যায় যে মুসলিমরা তারাও আহলে কিতাব, তবে মনে রাখবেন কোরআনে এই কথা বলেনি। কোরআন যখন বলছে তখন আহলে কিতাব বলতে শুধু ইহুদি আর খ্রিস্টানদের বোঝানো হয়েছে পবিত্র কোরআনের কথা। সাধারণভাবে যারা আসমানি কিতাবে বিশ্বাস করে তাদের সবাইকেই আহলে কিতাব বলা যায়, তবে তাদের সেই ধর্মগ্রন্থ আসমানি কিতাব কিনা আমরা নাম জানি মাত্র চারটার, তাওরাত, জাবুর, ইনজিল আর কোরআন। অন্য বইগুলো হতে পারে নাও হতে পারে, আমরা জানি না। আল্লাহ পবিত্র কোরআনে সূরা রাদের আটত্রিশ নম্বর আয়াতে বলেছেন, আল্লাহ বলেছেন লিকুল্লি আজলিল কিতাব, আমি প্রত্যেক যুগেই তোমাদের জন্য ওহী পাঠিয়েছি। তাহলে এ পর্যন্ত পৃথিবীতে অনেক আসমানি কিতাবই এসেছে, নাম দিয়ে কোরআনে মাত্র চারটার কথা বলা হয়েছে, তাওরাত, জাবুর, ইনজিল আর কোরআন। তাওরাত হলো সেই আসমানি কিতাব যেটা পেয়েছিলেন মুসা আলাইহিস সালাম, জাবুর হলো সেই আসমানি কিতাব যেটা পেয়েছিলেন দাউদ আলাইহিস সালাম, ইনজিল হলো সেই আসমানি কিতাব যেটা পেয়েছিলেন ঈসা আলাইহিস সালাম বা যীশু খ্রিস্ট, আর কোরআন হলো সর্বশেষ ও চূড়ান্ত আসমানি কিতাব যেটা পেয়েছিলেন সর্বশেষ ও চূড়ান্ত নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। নাম দিয়ে চারটা জানি, এছাড়াও অনেক আছে। অন্য যেসব ধর্মগ্রন্থ দাবি করে যে সেটা ঈশ্বরের বাণী, আমি বলবো সেটা ঈশ্বরের বাণী হতেও পারে নাও হতে পারে, আমি নিশ্চিতভাবে বলতে পারি না। এখনকার পবিত্র বাইবেল দেখেন, বলতে পারবো না এটা ইঞ্জিল, এটা ইঞ্জিলের একটা বিকৃত রূপ। অন্য সব ধর্মগ্রন্থ যখন দাবি করে সেটা ঈশ্বরের বাণী, আমি বলবো সেটা হতেও পারে নাও হতে পারে। তবে ঈশ্বরের বাণী হয়ে থাকলেও সেটা নির্দিষ্ট সময় আর গোত্রের জন্য ছিল। যে কিতাবগুলো সর্বশেষ আর চূড়ান্ত কিতাব পবিত্র কোরআনের আগে এসেছে সেটা ছিল একটা নির্দিষ্ট গোত্রের জন্য, আর সেটা ছিল একটা নির্দিষ্ট সময়ের জন্য, মানে নির্দিষ্ট সময় আর গোত্রের জন্য ছিল পরবর্তী কিতাবের আগ পর্যন্ত। তবে কোরআন হলো সর্বশেষ আসমানি কিতাব, এটা কোনো নির্দিষ্ট গোত্রের জন্য নাজিল হয়নি, শুধু মুসলিম বা আরবদের জন্য নয়, কোরআন এসেছে পুরো মানুষ জাতির জন্য। আল্লাহ এই কথাটা অনেক জায়গায় বলেছেন। সূরা ইব্রাহিমের এক নম্বর আয়াতে আছে, সূরা ইব্রাহিমের বাহান্ন নম্বর আয়াতে বলেছেন, সূরা বাকারার একশো পঁচাশি নম্বর আয়াতে বলেছেন, সূরা আল জুমারের একচল্লিশ নম্বর আয়াতে বলেছেন যে কোরআন নাজিল হয়েছে পুরো মানুষ জাতির জন্য। আর যেহেতু এটা সর্বশেষ আসমানি কিতাব, তাই এটা পুরো মানুষ জাতির জন্য, আর এটা মানতে হবে শেষ দিন পর্যন্ত। তাই অন্য ধর্মগ্রন্থ এক ঈশ্বরের কথা বললেও সেটা ছিল নির্দিষ্ট সময় আর গোত্রের জন্য। বর্তমানে পৃথিবীর সব মানুষ, হোক সেটা ইন্ডিয়ায় অথবা আমেরিকায়, কানাডায়, ইংল্যান্ডে, সিঙ্গাপুরে অথবা মালয়েশিয়ায়, আমরা সবাই মানব সর্বশেষ কিতাব পবিত্র কোরআন আর সর্বশেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। আশা করি উত্তরটা পেয়েছেন। কোনো ভাই কি প্রশ্ন করবেন?
ভাই, শিরক সম্পর্কে কি একটু বিস্তারিত বলবেন?
ভাই, আপনি শিরক সম্পর্কে বিস্তারিত জানতে চাইলেন।
আমি একটা লেকচার দিয়েছি concept of God in major religion. সেই লেকচারে একটা অংশে আমি শিরক সম্পর্কে বলেছি। শিরক শব্দটা আরবি, যার অর্থ কাউকে শরিক করা, আল্লাহর শরিক করা, আল্লাহর পাশে বসানো। ইসলামিক পরিভাষায় শিরক মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে কাউকে শরিক করা। তাহলে ইসলামের পরিভাষায় শিরক মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে কাউকে শরিক করা, আল্লাহর পাশাপাশি কাউকে ইবাদত করা, সেটাই শিরক। এটাই হচ্ছে সবচেয়ে বড় পাপ। আর আমরা যদি ইসলাম ধর্মের কথা বলি, অন্যান্য ধর্ম তারা এক ঈশ্বরে বিশ্বাস করে, তবে ইসলাম বিশ্বাস করার পাশাপাশি বিশ্বাস করে তৌহিদে। তৌহিদ একটা আরবি শব্দ, যেটা এসেছে আরবি শব্দ ওয়াহদা থেকে, অর্থাৎ একত্রিত করা, একতাবদ্ধ হওয়া। আর তৌহিদের মোট তিনটা ক্যাটাগরি আছে। প্রথমটা তৌহিদ আল রুবুবিয়া, দ্বিতীয়টা তাওহীদ আল আসমা ওয়াল সিফাত, তৃতীয়টা তাওহীদ আল ইবাদা। প্রথমটা তাওহীদ আল রুবুবিয়া, এর অর্থ একত্রিত হওয়া আর মেনে নেয়া যে আল্লাহ কেবলমাত্র একজন, একমাত্র তিনিই রক্ষাকারী, পালনকর্তা এই পুরো বিশ্ব জগতের, পৃথিবীর সব মানুষের। অন্য সবকিছু তার উপর নির্ভরশীল, কিন্তু তিনি কারোর উপর নির্ভর করেন না। এই হলো তাওহীদ আল রুবুবিয়া, আরবি শব্দ রব থেকে এটা এসেছে, অর্থাৎ আল্লাহ। দ্বিতীয়টা তাওহীদ আল আসমা ওয়াল সিফাত, তার মানে একত্রিত হওয়া, একমত হওয়া নামের ব্যাপারে, আল্লাহ তাআলার নামের ব্যাপারে। এটার ভেতরে আবার পাঁচ রকমের ক্যাটাগরি আছে। এক নম্বর যেটা হলো এই যে মহান স্রষ্টা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, তাকে আমরা ডাকবো শুধু সেই নামে যে নামে তিনি নিজেকে ডেকেছেন, অন্য কোনো নাম না। দুই নম্বর পয়েন্ট, তার বর্ণনা দেওয়া যাবে শুধু সেইভাবে যেভাবে তিনি কোরআনে বর্ণনা দিয়েছেন অথবা নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে বর্ণনা দিয়েছেন। তিন নম্বর পয়েন্ট, আল্লাহ তাআলার যে কোনো গুণ সেটা তার সৃষ্ট কিছুকে দেওয়া যাবে না। যেমন ধরেন আল্লাহ অবিনশ্বর, বলতে পারবেন না যে অমুক মানুষটা অবিনশ্বর। আল্লাহ তাআলার কোনো শুরু নেই, বলতে পারবেন না যে অমুক লোকটার কোনো শুরু নেই। চার নম্বর পয়েন্ট হলো আল্লাহ তাআলার যে নামগুলো আছে সেই নামগুলো শুধু তারই, অন্য কারো না। আপনি এই নাম অন্য কাউকে, আল্লাহর নাম অন্য কাউকে দিতে পারবেন না। যেমন ধরেন রহমান, আপনি বলতে পারেন আব্দুর রহমান অথবা আব্দুল খালেক। তাহলে আপনি কোনো মানুষকে রহমান নাম দেবেন না অথবা আল্লাহ নাম দেবেন না, হতে পারে আব্দুল্লাহ, অর্থাৎ আল্লাহর ভৃত্য। তাই যখন কোনো মানুষের নাম রাখবেন, অন্য কোনো নাম রাখেন, আল্লাহর নাম সেখানে থাকলেও অন্যভাবে থাকবে, আব্দুল্লাহ, আব্দুর রহমান, আব্দুল করিম। আর শেষটা হলো আল্লাহর সৃষ্টি মানুষ আর অন্যান্য বস্তুর যে বৈশিষ্ট্য আছে সেগুলো আল্লাহ তাআলাকে দেয়া যাবে না। যেমন ধরেন মানুষ ভুল করতে পারে, বলতে পারবেন না আল্লাহ ভুল করে, আল্লাহ ভুল করেন না। তাহলে আল্লাহ সৃষ্টির বৈশিষ্ট্যগুলো আল্লাহকে দিতে পারবেন না। এই পাঁচটা ক্যাটাগরি, এটা তাওহীদ আল আসমা ওয়াল সিফাত। আপনি যদি একটা শর্ত ভাঙেন তাহলে আপনি তৌহিদ মেনে চললেন না। আর তৃতীয়টা হলো তাওহীদ আল ইবাদা, শুধুমাত্র আল্লাহ তাআলার ইবাদত করা, অন্য কারো না।
এক আল্লাহকে বিশ্বাস করাই যথেষ্ট না, অন্যান্য ধর্মে শুধু এক ঈশ্বরকে বিশ্বাস করেন। তবে তৌহিদের এই তৃতীয় ক্যাটাগরিতে এক আল্লাহকে বিশ্বাসের পাশাপাশি যদি অন্য কারো ইবাদত করেন সেটাও শিরক হবে। পবিত্র কোরআনে এরকম অনেক উদাহরণ আছে, যেমন কোরআন বলছে যখন পৌত্তলিকদের বলবে যে কে তোমাদের সৃষ্টিকর্তা, তারা বলবে আল্লাহ। কে এই আকাশ পৃথিবীর সবকিছু নিয়ন্ত্রণ করে, তারা বলবে আল্লাহ। কে তোমাদের জীবন মৃত্যু দেন, তারা বলবে আল্লাহ। পৌত্তলিকরা মুশরিক। আবার প্রশ্ন করো, তাহলে তোমরা কেন আল্লাহর শরিক করছো? আপনারা বলছেন সব ক্ষমতা আল্লাহর কাছে, আল্লাহ আকাশ আর পৃথিবী নিয়ন্ত্রণ করছেন, জীবন আর মৃত্যুর উপরে নিয়ন্ত্রণ আছে, আল্লাহ সবকিছু জানতে পারেন, তাহলে আল্লাহর শরিক করছেন কেন? শুধুমাত্র আল্লাহকে বিশ্বাস করা, ভালো কথা বলা, তৌহিদ আল রুবুবিয়া যথেষ্ট না। সুন্দর নাম দিয়ে ডাকা, তৌহিদ আল আসমাউল সিফাত যথেষ্ট না। তিনটেই থাকতে হবে। যদি আল্লাহর পাশাপাশি অন্য কারো ইবাদত করেন, যদি তৌহিদের তিনটি শর্তে যে কোনো একটা ভাঙেন, সেটাকে বলা হবে শিরক। হোক সেটা প্রথম ক্যাটাগরি, দ্বিতীয় বা তৃতীয়টা। এখানে আল্লাহ কোরআনে বলেছেন, উদাহরণ দিয়েছেন, মুশরিকরাও এক ঈশ্বরে বিশ্বাস করে, ঈশ্বরকে সুন্দর নাম দিয়েছে আল্লাহ, তবে পাশাপাশি তারা অন্য কারো ইবাদত করে। তাহলে শিরক মানে তৌহিদের তিনটা ক্যাটাগরির যে কোনো একটা ভাঙা, তৌহিদের শর্তগুলো ভাঙা। এটাই হলো ইসলামের সবচেয়ে বড় পাপ। আশা করি উত্তরটা পেয়েছেন। হ্যাঁ ভাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
যিশু বলেছেন, আমার পিতা আমার চাইতে মহান, আমার পিতা সবার চাইতে মহান। এখন মহান স্রষ্টাকে পিতা বলে ডাকা কি পরস্পর বিরোধী নয়?
ভাই প্রশ্ন করলেন আর বাইবেল থেকে উদ্ধৃতি দিলেন যে যীশু খ্রিস্ট বলেছেন আমার পিতা আমার চাইতে মহান, আমার পিতা সবার চাইতে মহান। এই কথাটা কি পরস্পর বিরোধী? আপনারা দেখবেন আল্লাহ তাআলার যে বিভিন্ন বৈশিষ্ট্যগুলো যেগুলো কোরআনে আছে, অনেক পবিত্র কোরআনে আছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মোট নিরানব্বইটা নাম। আর রহমান, আর রহিম, পরম দয়ালু, পরম দয়াময়, আল হাকিম, সবচেয়ে জ্ঞানী। কিন্তু আল্লাহকে পিতা বলে ডাকা এটা কি ঠিক? সাধারণভাবে যদি প্রশ্ন করেন, বাইরে থেকে দেখলে এটা ভালোই ভালোই, বাইরে থেকে এটা একটা বৈশিষ্ট্য। তবে মানুষ ভুল বুঝেছে যে পিতা তার মানে যীশু খ্রিস্ট হলেন ঈশ্বরের পুত্র। আর এজন্যই পবিত্র কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এমন নাম দেয়নি যার অর্থ পিতা। আরবিতে বাবা শব্দটা হবে আব। আরো কঠিন শব্দ রব পবিত্র কোরআনে আছে। রব মানে রক্ষাকর্তা, পালনকর্তা। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জ্ঞান দিয়ে এই নামগুলো দিয়েছেন যেখানে পিতা বা আব শব্দটা নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পিতা নামে কোনো বৈশিষ্ট্য নেই। আল্লাহ তাআলা এসব করেছেন। মানুষ হয়তো ভুল বুঝবে, হয়তো নিজের বাবাকে ঈশ্বর বলে ডেকে বসবে।
হয়তো অনেক ভুল বোঝাবুঝি হয়ে যেতে পারে, আর এজন্য আমিও একমত যে পিতা নামটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কোনো বৈশিষ্ট্য নয়। তবে সেই সময়ে আমাদের বুঝতে হবে বর্তমানের যে বাইবেল, এটা অরিজিনাল ইনজিল না, যেটা নাজিল হয়েছিল ঈসা আলাইহিস সালাম বা যীশু খ্রিস্টের উপর। আর পবিত্র বাইবেলের অনেক জায়গায় যীশু খ্রিস্ট নিজের মুখেই ঈশ্বরকে ডেকেছেন পিতা বলে, এটা তার একটা স্টাইল। তাহলে ঈশ্বরের একটা বৈশিষ্ট্য পবিত্র বাইবেলে, আর সেটা ছিল পিতা, কিন্তু এটা কোরআনে নেই। আমি আগের প্রশ্নের উত্তরে বলেছিলাম যে আমরা মেনে চলব শেষ আসমানি কিতাব। এর আগে যতগুলো ধর্মগ্রন্থ এসেছিল সেগুলো ছিল নির্দিষ্ট সময়ের জন্য, গোত্রের জন্য। বাইবেলে সঠিক না ভুল সেটা আলাদা কথা, সঠিক হয়ে থাকলেও সেটা ছিল নির্দিষ্ট সময়ের জন্য, গোত্রের জন্য। আজকে আমরা মানব সর্বশেষ ও চূড়ান্ত আসমানি কিতাব কোরআন। হতে পারে আমি আছি ইন্ডিয়ায়, ইংল্যান্ড বা আমেরিকায়, আমরা কোরআন এবং হাদিসের নির্দেশ অনুযায়ী কাজ করব। আশা করি উত্তরটা পেয়েছেন।
Wa akhiru da'wana alhamdulillahi rabbil alameen.
فيا رب إنك أنت السلام.